নববর্ষ শুরু হলো, পয়লা বৈশাখ শুরু হয়েছে। প্রথমে আমি আপনাদের প্রত্যেককে বাংলা শুভ নববর্ষের শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, সালাম, জোহার জানাচ্ছি। বর্ধমানে যেটা প্রতিষ্ঠিত মন্দির হচ্ছে আমাদের এখানকার বড় মা, বড় মায়ের কাছে এটা পয়লা বৈশাখ এবারে আসা হয়নি, অন্য জায়গায় ছিলাম আমি। সর্বমঙ্গলা কিংবা বড় মা, কমলাকান্ত বাড়ি এগুলোতে যাবো। আজকে এসেছিলাম, তা বড় মায়ের কাছে পুজো দিলাম, প্রার্থনা একটাই করলাম, তিনি যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রাখেন, অভিষেক বাবুকে সুস্থ কামনা করলাম, আর বাংলার মানুষ যাতে শান্তিতে থাকে এবং অশান্তিতে মধ্যে যাতে না জড়ায়, সেই প্রার্থনা মায়ের কাছে এই কারণে করলাম। মাই তো সব রক্ষা করবে, আর মা তো মাই। তোমার নাম কি ভাই জানো?
ইমতিয়াজ, ইমতিয়াজ, ইমতিয়াজ।
হ্যাঁ, ইমতিয়াজ। তুমি একজন সাংবাদিক, তোমার মাও মা, আমি স্বপন দেবনাথ, আমার মাও মা। তোমার মা ভট্টাচার্য মুসলিম বলে পরিচয়, কেন তা হবে? আমি হিন্দু ছেলে, আমার মাও মা, তোমার মাও মা। এই মায়ের মধ্যে ভাগটা দয়া করে করবেন। আর মমতাদি মায়ের মতোই রক্ষা করছেন বাংলার মানুষ, সম্প্রীতিটা বজায় রাখেন। তার মায়ের কাছে, বড় মায়ের কাছে পুজো দিতে এইটাই প্রার্থনা করেছি, তাদেরও সুস্থ রাখেন, বাংলার মানুষও সুস্থ থাকে, আর অশান্তি এবং মানুষের মধ্যে ঐক্যের যাতে বিনষ্ট না হয়, সম্প্রীতিটা বজায় মা যাতে রাখেন, মাই তো আমাদের রক্ষা করবেন, তাই প্রার্থনা করলাম।
বলছি মুখ্যমন্ত্রীর উদ্যোগে দীঘায় মন্দির হলো জগন্নাথ মন্দির, পুরীর ঝাঁচে, পুরীর ঝাঁচে, আর বাংলার মধ্যে পুরী যেতে লাগবে দীঘাতে মাঝে জগন্নাথ হবে।
এটাও আপনার তো বড় ব্যাপার না, দীঘাটা পর্যটন কেন্দ্র। দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়ে তিনি পুরীর মন্দিরের ধাঁচে একই উদ্যোগ একই সব রকম করলেন, সেটা আমাদের কি প্রাপ্তি নয়? আর সেটা আমরা যারা ধর্ম নিয়ে রাজনীতি করে আমরা তো করি না, তা মমতাজি করেছেন। মমতাজি যেমন তারকেশ্বরের উন্নয়ন করেছেন, কালীঘাটের উন্নয়ন করেছেন, তারাপীঠের উন্নয়ন করেছেন, তেমনিভাবে পাথরচাপড়ির উন্নয়ন করেছেন, তেমনিভাবে ফুরফুরা শরীফের উন্নয়ন করেছেন। কোনো জায়গায় এখানে সর্বমঙ্গলার উন্নয়ন হয়েছে বর্তমানে, হয়নি বলতে পারবেন না, আর সব জায়গায় হয়নি। তাতে মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মেরই প্রতীক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব। আর আগামীকাল তো কি কার জন্মদিন? আগামীকাল কার জন্মদিন আছে নাকি? গুড ফ্রাইডে না? গুড ফ্রাইডে একটা দিন উৎসব হয় না কেন? গুরু নানকের জন্মদিনে শিখদের উৎসবে আমরা আসি না? আবার এখানে যখন পবিত্র রমজান মাস গেল, উপোস করলেন রমজান মাস, রমজান মাসে পরে খুশির ঈদে আবার সবাই যায়নি, সব জায়গায় হাজির হয়নি, অসুবিধাটা কি? যে যা ধর্ম পালন করেন তাই তো মমতাদি বলেন ধর্ম আমার, ধর্ম তোমার, ধর্ম যে যার, উৎসব তত সবার। খুশি ঈদ বর্ধমানে হয় না, যেমন মহরম পালিত হয় আমরা আসি না, আবার দুর্গাপূজা কার্নিভাল হয় যখন আসি না, আবার সর্বমঙ্গল হয় আসি না, তবে এই ঐক্যটাও এটা বজায় থাকবে।
সুকান্ত মজুমদার যেভাবে ভুয়া পোস্ট করছে যে বাংলা পুরো হচ্ছে তার নামে
তার প্রতিবাদটা আপনারাও করুন, আমরা তো বলেই থাকি, কিন্তু এর সাথে সাথে আবার এটাও ঠিক, মানুষের স্বার্থে যখন জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি হয় রাস্তায় তো মমতাদি নামেন আর আমরাও আন্দোলন করি। গ্যাসের দাম বৃদ্ধি যখন হয় আন্দোলন তো রাস্তায় ওটা করুক না, ওটা মানুষের স্বার্থে তো। আর ওষুধের তো শুধু একা হিন্দুর দরকার, মুসলিমদের দরকার, আর সব ধর্মের মানুষ।
মালদা মুর্শিদাবাদের মানুষদের জন্য শান্তির বার্তা কি দেবে?
দেখুন, মুখ্যমন্ত্রী যা বলে তাই বলেছেন, এই বিষয়ে আর নতুন করে তো বলার কিছু অপেক্ষা রাখে না। আমি বর্ধমান জেলার মানুষ, জেলার শান্তি থাকুক এটা নিশ্চয়ই কামনা করবো। আপনাদের কাছে আবেদন রাখবো, আপনারাও সেদিকটা নজর রাখবেন।